নমস্কার, আমার নাম প্রীতম মুখার্জি। আমি রাজারহাট বিষ্ণুপুরে থাকি। আমি প্রাইভেট কোম্পানিতে জব করি। আমি স্যারের মুন্সি স্যারের ইউটিউব চ্যানেল বিগত ছ সাত মাস ধরে ফলো করি বা প্রায় এক বছর ধরে ফলো করি। তখন আমি গভর্নমেন্টের দিকে অতটা ইন্টারেস্টেড ছিলাম না, তার কারণ মানে অতটা ভাবনা চিন্তা করতাম না, প্রাইভেট জব নিয়ে ব্যস্ত থাকতাম। তারপরে বিগত স্যারের ক্লাস দেখে মানে ইমপ্রেশন হয়ে আমি স্যারের ক্লাসে মানে স্যারের এখানে ভর্তি হয়ে দু তিন মাস স্যারের অঙ্ক বা ইংলিশ আমি করি। স্যার যেভাবে অঙ্কের টাইপ বা ইংলিশ গ্রামার ছাড়াই এত ভালোভাবে শেখায়, সেটা মানে কল্পনার বাইরে। মানে আজ পর্যন্ত আমি কোনো জায়গায় মোটামুটি দেখিনি এত ভালোভাবে কেউ শেখায়। অনেক ইউটিউব চ্যানেলই ফলো করতাম, কিন্তু স্যারের ইউটিউব চ্যানেলটা আমার কাছে বেস্ট লাগতো। আর স্যার প্রতিটা চ্যাপ্টার ধরে ধরে ইংলিশ, প্রতিটা গ্রামার ছাড়া ইংলিশ প্রতিটা অধ্যায় ধরে ধরে স্যার সবাইকে শিখিয়ে দেয়। হ্যাঁ, যারা অঙ্কে খুব দুর্বল বা ইংলিশে যারা খুব দুর্বল, তারাও স্যারের ক্লাস করে অনেক উপকৃত হতে পারবে। যেমন আমি দু তিন মাস ক্লাস করে স্যারের অনেক অনেক দুর্বলনেসটা অনেকটাই কেটেছে। আর আশা করছি গভর্নমেন্টে কিছু না কিছু করার চেষ্টা করব, কিন্তু স্যারের যেভাবে স্যার বোঝায় বা স্যার যেভাবে যে করায়, সমস্তগুলো মানে যখন প্র্যাকটিস করি তখন ইজি লাগে। আর স্যারের কাছে যদি ইংলিশ বা অঙ্ক কেউ যদি ভর্তি হতে চাও, তাহলে স্যারের কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। আশা করছি স্যার মানে তোমাদের মোটামুটি তোমরা যেরম স্যারের এখানে ক্লাস করবে বা যেভাবে বুঝবে, আশা করছি সেরম আর কোনো জায়গায় এইভাবে স্যারের মতন কেউ বোঝাবে না। যদি কেউ স্যারের ইংলিশ বা অঙ্ক ক্লাসে কেউ যদি ভর্তি হতে চাও, স্যারের কন্ট্যাক্ট নাম্বারে অতি অবশ্যই যোগাযোগ করো। আর স্যার এত ভালোভাবে ইংলিশ গ্রামার ছাড়া বা অঙ্ক টাইম অনুযায়ী এত সুন্দরভাবে করায়, আশা করছি তোমরা এইভাবে কোনো জায়গায় এরম অঙ্ক বা ইংলিশ হয়তো কেউ শেখাতে পারবে না। আর তোমরা যদি স্যারের ক্লাস বা ইংলিশ ক্লাস যদি করতে চাও বা অঙ্ক ক্লাস যদি করতে চাও, ইমিডিয়েটলি স্যারের সাথে যোগাযোগ করো। আর আশা করছি আমার মতনই যদি কেউ দুর্বল থেকে থাকো, তাহলে অনেকটাই অঙ্কের স্ট্রং বা ইংলিশে স্ট্রং হতে পারবে।